দর্শক দেখতে পাচ্ছেন সংসদ ভবনের সামনে হাজারো মানুষের ঢল নেমেছে। আসলে এমন মুহূর্ত আমরা ইতিপূর্বে আর কখনো দেখিনি। আজকে পহেলা বৈশাখ এবং আজকে প্রথম দিনেই কিন্তু হাজারো মানুষের ঢল আপনারা দেখতে পাচ্ছেন সংসদ ভবনের সামনে। সড়কটা কানায় কানায় ভরপুর, মানিক মিয়া এভিনিউ দেখতেই পাচ্ছেন যে কানায় কানায় কিন্তু সড়ক ভরপুর হয়ে গেছে, জনসমুদ্র পরিণত হয়েছে সংসদ ভবন এলাকা। মানিক মিয়া এভিনিউ কিন্তু একদম পরিপূর্ণ ভরপুর মানুষে। আপনারা দেখতেই পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি, আমি সাথে আছি তকি খান। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে মানুষের যে পরিমাণ চাপ সেটা আসলে কল্পনার বাহিরে। দেশের মানুষের মনে যে এত ফুর্তি সেটা আসলে এখানে না আসলে কখনো বোঝা যেত না। অনেক বলা যায় যে অনেক যুদ্ধ করে কিন্তু এখানে আসতে হয়েছে আমাদের। সড়কে প্রচণ্ড পরিমাণে জ্যামের তৈরি হয়েছে এবং প্রচণ্ড জ্যাম সৃষ্টি হওয়ার কারণে দুর্ভোগেরও কিন্তু শেষ ছিল না শেষ পর্যন্ত। আপনারা সরাসরি দেখছেন মানিক মিয়া এভিনিউ থেকে আমি আপনাদের সামনে দেখাচ্ছি সংসদ ভবন। সংসদ ভবনের সামনের অবস্থা দেখতেই পাচ্ছেন, কানায় কানায় ভরপুর। শুভ নববর্ষকে কেন্দ্র করে কিন্তু বাঙালি জাতির আজকে অন্যতম একটি দিন এবং এই দিনটাকে বাঙালির অন্যতম একটি দিন ধরা হয়। সেখানে বাংলাদেশ সংস্কৃতি এবং বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের চিরচেনা অনেক কিছুই কিন্তু ফুটে ওঠে এই দিনে এবং এই দিনের সাথে বাঙালির মিশে আছে অনেক ইতিহাস ঐতিহ্য এবং সেই দিনটাকে কেন্দ্র করেই কিন্তু আমরা দেখছি যে এখানে হাজারো মানুষের ভিড় এসেছে এবং এমন ভিড় বা এত জনসমাগম এর পূর্বে কখনো আমরা কিন্তু দেখিনি। যদিও প্রথমবারের মতো আপনারা দেখছেন যে আসলে মানিক মিয়া এভিনিউতে এত পরিমাণ এখানে লোক এসেছে যা ইতিপূর্বে আর কখনো দেখেননি হয়তো বাংলাদেশের ঢাকার বাসিন্দারা। এটাই হয়তো প্রথম যে শেখ হাসিনা বিদায়ের প্রথম পহেলা নববর্ষ, সেটাই আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সাথে আছি তকি খান। আপনারা দেখছেন সরাসরি সংসদ ভবনের সামনে থেকে কানায় কানায় ভরপুর। এখানে গাড়ি কিভাবে চলবে, মানুষ হাঁটার মতো জায়গাও কিন্তু এখানে খুঁজে ঠিকমতো পাচ্ছে না, মানুষ হাঁটতে পারছে না এবং অনেক জ্যাম জটের কিন্তু সৃষ্টি হয়েছে। আমরা দেখছি যে আসলে এই পাশটিতে একদম কানায় কানায় ভরপুর হয়েছে। এত পরিমাণ মানুষ এখানে এসেছে যেটা আসলে কল্পনা করাও সম্ভব না। আমি আপনাদের সাথে আছি ত্বকী খান। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমি সংসদ ভবনের সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমান অবস্থা আসলে সংসদ ভবনের কেমন রয়েছে। আপনারা দেখছেন নিউজ 9 থেকে আপনাদের সকলকে স্বাগত। শুভ নববর্ষ এবং বাংলা নববর্ষকে কেন্দ্র করে কিন্তু এই জ্যামের তৈরি হয়েছে। আপনারা সাথেই থাকুন, নিউজ 9-এর সঙ্গেই থাকুন।